এদিকে নববর্ষ স্পেশাল মটনও এসে গেছে, বাবাকে স্নানও করে নিয়েছি। এই যে আমার মেয়ে।
নমস্কার বন্ধুরা, পূর্ণিমা চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ তো পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। সবার আজকের দিনটা খুব খুব ভালো কাটুক। দেখো আজকে আমি সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে স্নানও করে নিয়েছি। আজকে ভিডিওটা ঠাকুরঘর থেকে শুরু করেছি। আজকে সকালেই আগে আমার গোপুসোনাকে স্নান করে নেবো, তারপর সারাটা দিন কি করব, কোথায় যাব, আমার থাম্বনেল টাইটেল দেখে সবই বুঝতে পারছো।
বুঝতেই পারছো আমি যাব বাপের বাড়ি, তো সেখানে আমাদের বাবা শ্যাম যাবে গোষ্ঠ মেলায়। তো কিভাবে যাবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, বন্ধুরা দেখতে থাকো।
দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আগে আমার গোপাল সোনাকে স্নান করিয়ে নেব, যেহেতু আজ পয়লা বৈশাখ, গোপাল সোনাকে নতুন জামাও পরাবো। তো চলো স্নানটা করিয়ে নিই, তারপর দেখো।
তো চলো আমার গোপাল সোনাকে প্রথমেই দই, ঘি, মধু, চন্দন ভালো করে মাখিয়ে তারপরে গোপাল সোনাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
নিয়ে তারপরে স্নান করিয়ে নেব। স্নান করে নিয়ে নতুন পোশাকও তো পরাতে হবে গোপালকে, নববর্ষ বলে কথা। ওং নমো ভগবতে নমো, ওং নমো ভগবতে নমো, ওং নমো ভগবতে নমো। দেখো আমার গোপাল সোনা একদম রেডি, নতুন জামা কাপড় পরে। তো পুজো টুজো হয়ে গেছে।
চলে এসেছি, কিচেনে চলে এসেছি। আগে চা খাবো, তার আগে ভাত বসাবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি নেই, অফিস যাবে সেই জন্য।
এই দেখো আমার এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, জল ফুটছে। তারপরে আমি ওইদিকে চাও বসিয়ে দিয়েছিলাম, চাও হয়ে গেছে। তারপরে আমি চা খাবো, কারণ আজকে আমাদের দাদাভাই ছুটি নেই আগেই বললাম, তাই তাড়াতাড়ি রান্না করছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। ভাত তো হয়ে গেছে। এটা হচ্ছে সেই দেরাদুন রাইসের চাল, এদিকে কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর ঢেঁড়স তরকারি বসিয়ে দিয়েছি, আর চাটনি করব। আর আজকে তো যেহেতু পয়লা বৈশাখ তাই মাটন হবে। তো এই যে চা আমি আবার ঠান্ডা হয়ে গেছিলো, আবারও গরম করলাম, করে খেয়ে নিচ্ছি। শুধু চাই খাবো, বিস্কিট খাবো না, যেহেতু পুজো দিতে যাবো। হ্যাঁ, এর মধ্যে একটা কথা বলি, আমার ছেলের এদিকে টিফিনও বানিয়ে নিয়েছিলাম, আর এদিকে মটনও চলে এসেছে। আমার ছেলের জন্য পরোটা আর ডাল বানিয়ে দিয়েছি, ওটাই খেতে পছন্দ করে। তো এদিকে মটনটা ম্যারিনেট করে নেব, তারপর ওইদিকে ডালটা সম্বরে নিয়েছি, চাটনি সব রান্না হয়ে গেছে, মাংসেরও সব জোগাড় করা হয়ে গেছে। তো এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে কুকারে দিয়ে দেব, দিলেই আমার হয়ে যাবে। তোমাদের এখন বাজে প্রায় নটার মতো, আর এদিকে মটন আমার প্রায় হয়ে গেছে, এবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
কালারটা খুবই ভালো এসেছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না। তোমার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই খেয়ে চলেও গেছে। তো আমি এখন একটুখানি রেডি হব। রেডি হয়ে এই যে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, কারণ আমি প্রতি বছর পয়লা বৈশাখের দিন পুজো দিই সকালবেলা, কিন্তু এবছরটা হলো না, কারণ তোমার দাদাভাইয়ের অফিস আছে, তাই সে বেরিয়ে চলে গেছে। তো সব কিছু গোছানো হয়ে গেছে, আমি এখন চলে এসেছি বাটায়। আমার একটু কাজও ছিল। তো দেখো আমাদের এখানে বড় বাবার মন্দির আছে, সেখানে শিবও আছে, কালীও আছে, মা দুর্গা আছে। তো এখানেই পুজো দিয়ে নিলাম। তোমাদের দাদাভাই কালকেই পুজোর প্রসাদই এনে দিয়েছিল, ঠাকুরমশাই ছিল, তাই আমি অঞ্জলি দিয়ে দিলাম। শুধু চাই খেয়েছিলাম। ঠাকুরমশাই বললো হ্যাঁ দেওয়া যাবে।
কত কখন এসছেন আপনি? হ্যাঁ, এই যে বাবার মন্দিরে পুজো দিয়ে গেলাম। আচ্ছা, আসবো আসবো আবার আসবো।
তো অঞ্জলি তো দেওয়া হয়ে গেছে। ঠাকুরমশাইকে সঙ্গে একটু কথা বলে বললো আবার এসো বলে, আর আমি চলে এলাম। আমার বাটার কাজও মিটে গেছে এদিকে। তো তারপর তো বাড়ি চলে এসেছি। দেখো আমি একদম পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, চেঞ্জও করে নিয়েছি, নিয়ে আমি এখন খেতে বসে গেছি। তো চলো আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে তো দেখো কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স তরকারি, ভাত, লেবু, শসা, পেঁয়াজ, আর এদিকে ডাঁটা কুমড়ো আলুর তরকারি, মাটন আর চাটনি, এই ছিল আজকে মেনু। তো চলো খুব জোরে খিদে পেয়েছে, এখন আমি খেতে বসি, দেখা হচ্ছে পরে। টাটা। তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও।
করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। দেখো এখন আমি কোথায় যাব সে তো জানোই, আমি যাব আমার বাপের বাড়ি, মাঠে ঠাকুর যাবে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর এইটা হলো আমার পয়লা বৈশাখের জামা, কেমন হয়েছে জানিও।
এই দেখো আমরা দুজনে তো বেরিয়েও পড়েছি, তোমাদের বললাম তো বেরিয়েও পড়েছি তোমাদের দাদাভাই আর আমি। আর পড়ন্ত সূর্যটা কি ভালো লাগছে।
বাবা সাহেব, এই যে আমরা এসে গেছি।
এই দেখো আমরা মন্দিরে চলে এসেছি, তখন অলরেডি ঠাকুর বেরিয়ে পড়েছে, এই যে নামছে দেখতেই পাচ্ছ। একটু দেরি হয়ে গেছে আমার। তো বাবা শ্যাম বেরিয়ে পড়ছে, দেখতে পাচ্ছ সমারোহে আমাদের বাবা শ্যাম এখন চলেছে।
দেখো আজকে একটু দেরি হয়ে গেছে, দেখো তোমাদের ব্যাক করে দেখাই।
প্রতি বছরই এইভাবেই আমাদের বাবা শ্যাম গোষ্ঠ মেলায় যায়, গোষ্ঠ দেখে আবার রাতে ফিরে আসে। আর এই যে আমার বাপি যাচ্ছে সামনে জল ছড়িয়ে ছড়িয়ে। আমাদের হালদারপাড়ার সবাই এই সময় নতুন পোশাক পরেছে, যেরকম পারবে সব পোশাক পরে শাঁখ ঘন্টা ঢাক বাজিয়ে বাবাকে মাঠে দিয়ে আসে, সেজে যে রোদ বলে ছাতা মাথায় দিয়ে হাওয়া করতে করতে। তো এখন চলেছে বাবা মাঠে, আমরাও সবাই মিলে যাচ্ছি বাবার সাথে। খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো? তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করলাম। প্রতি বছরই আমরা আমাদের জ্ঞান থেকেই দেখছি, এইভাবেই যাই।
অনেকটা দূর মাঠটা, তো মাঠে এখন কাছাকাছি চলে এসেছি। দেখো ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে মাঠ, ওই মাঠেই বাবা যাচ্ছে। এই যে মাঠে নামছি এবারে আমরা সবাই মিলে বাবাকে নিয়ে। জয় বাবা শ্যাম। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, সবার হাতে ফুলের সাজি। আর ওইখানটায় বাবাকে এখন বসানো হবে, সেইটা ভালো করে পরিষ্কার করা হয়েছে, করে সাদা দিয়ে দিয়ে করা হয়েছে। তো বাবাকে তো বসিয়ে দিয়েছে, অন্য জায়গা থেকেও সব ঠাকুর আরে আনা হবে। তো চলো এবার তোমাদের মেলাটা ঘোরাই।
ঐতিহ্যবাহী পয়লা জ্যৈষ্ঠ মেলা উৎসব। প্রাণের ঠাকুর শ্রী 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 শ্যামসুন্দর দক্ষিণদ্বারের জলাভূমিতে উপবিষ্ট হয়েছেন।
তো আমরা সবাই মিলে এইভাবে আনন্দ করে বাবাকে দিয়ে আসি।
আর কিছুক্ষণ পরে
আর এখন আমরা কিছু ফটো তুলে নেবো। আর মাঠটা কত সুন্দর জমে উঠেছে দেখতেই পাচ্ছ। সন্ধেবেলা মানে আরও জমে উঠবে, রাতে হবে ফাংশান, কিন্তু রাতে আমি থাকবো না, চলে আসবো। তো এখন এখানে ফটো আরে তোলা হচ্ছে, আমরা সবাই মিলে এখন ফটো তুলবো। তো ফটো টটো তুলে নিয়ে, তো এই যে তোমাদের দাদাভাই, তোমরা তো জানো তোমাদের দাদাভাই একদম ফটো তুলতে পছন্দ করে না। আর দিদি কী করেছে, ক্যামেরা করে জোর করে, মানে এটা একটা ফানি ভিডিও করার জন্যই করেছে। যাই হোক, তোমরা কিছু মনে করো না। তারপর তো একটু আইসক্রিম ফুচকা টুকটাক খেয়ে আমার ভাইজির জন্য বাবলস কিনে তো আমরা সবাই এখন চলে যাব। তো মাঠটাকে আরও একবার দেখে নিচ্ছি, আমি তো থাকবো না, আমি চলে আসবো। আর এই আইসক্রিমটা খুব ভালো ছিল। তো বাবা শ্যাম এখানে দেখো সুন্দরভাবে বসে পড়েছে, এখনও কিছু সাজানো কমপ্লিট হয়নি, সাজানো হচ্ছে। আর এদিকে ফল কাটাও হচ্ছে। দেখো আমাদের বাবা শ্যামকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাবা শ্যামকে প্রণাম করে নিলাম। দেখো পুরো সন্ধে হয়ে গেছে, আসার সময় জিলিপি কিনে নিলাম, তোমাদের দাদাভাই কিনেছে, মানে মায়েদের দেবো, কাকাদের দেবো, দিদিদের দেবো। তো চলো আমি এখন চলে যাব,
এই যে আমরা এখন মাঠ থেকে যাচ্ছি।
পুরো চলে যাব মানে বাপের বাড়ি যাবো। এদিকে কাকা কাকিমা সবাই, দিদি জামাইবাবু সবাই মিলেই চলে এসেছি।
ফটো তোলার ঘোর বিরোধী। খুব সুন্দর লাগছে দেখ আলোতে, দারুণ লাগছে। দেখো আমাদের মন্দিরটা নতুন করে রং হয়েছে, দারুণ লাগছে।
আর আমাদের মন্দিরটা কেমন লাগছে না, নতুন করে রং করেছে তো খুব সুন্দর লাগছে, তাই না? আর এই যে আমার ভাইয়ের বাড়ি চলে এসেছি, এখনও পর্যন্ত বাপের বাড়ি আসা হয়নি, এই এলাম। একদিকে মা সব পাঁপড় ভাজা আর খেতে দিয়েছিল, মুড়ি শসা, আর আমার ভাই যে এইটা নিয়ে খেলছিল।
করো করো।
তো সবার সঙ্গে একটু গল্প গুজব করলাম, করে মা ভাইকে জিলিপি টিলিপি দিলাম, দিয়ে আমি এখন এবার বাড়ি চলে আসবো।
আমারও ভাল লাগে।
তারপর দিদির বাড়িও গিয়েছিলাম, তো এখন বাবা শ্যামকে প্রণাম সেরে আমি এখন বাড়ি চলে আসবো। তো চলো বন্ধুরা, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। জয় বাবা শ্যাম, শুভ নববর্ষ। এই যে দেখো আমি বাড়িও চলে এসেছি। তো বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই আরও একবার। তোমাদের সারা বছর খুব খুব ভালো কাটুক। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, দেখা হবে অন্য ব্লগে। টাটা।